Dear Monkey's, আজকে তোমাদেরকে পাইগেম টিউটোরিয়ালের মধ্যে একটা সিম্পল এবং ছোট্ট প্রোগ্রাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মাউস দিয়ে ক্লিক করলেই দেখো গেমটা রান করছি আমি, আর রান করলে দেখতে পাবে এটা মাউসের একটা কাজ বা গেম বলতে পারো। দেখো মাউস দিয়ে ক্লিক করছি আর রেড কালারের যে বলটা আছে বলটা উপর দিকে উঠছে। তো বল, এটা বল মনে নাও হতে পারে অনেকের ক্ষেত্রে, এটা জাস্ট রেড কালারের ডট। তো এটাকে বলের রূপ দেওয়ার জন্য বলের যে আসল স্ট্রাকচারগুলো হয়, তোমার ইমেজগুলো হয়, সেই রকম ইমেজ ইউজ করে এটাকে বলের স্ট্রাকচার দেওয়া যেতে পারে, সেটা তো অন্য ব্যাপার হয়ে গেল। তো যাই হোক, এখন মেন কাজটা যেটা, মাউস দিয়ে ক্লিক করলে বলটা যেন জাম্প করে, তো তার জন্য এই লাইনগুলো লেখা হয়েছে। তো ব্যাকগ্রাউন্ডের কালারটা হোয়াইট ছিল, দেখো আমি এখানে ব্লু নামে একটি ভেরিয়েবল তৈরি করে ওর মধ্যে একটি কালার তৈরি করে, তো ব্লু কালার তৈরি করে ব্যাকগ্রাউন্ডে ব্লু কালার দিয়ে দিলাম। তার জন্য আমাকে ব্লু কালারটাকে তৈরি করতে হলো আর জিবি কালার মোড ব্যবহার করে। আর তোমার যেখানে উইন্ডোটা ক্রিয়েট হচ্ছে, যেখানে উইন্ডোটা ক্রিয়েট করছে যে জায়গাটা, সেখানটায় রুটকে কল করে ডট লাগিয়ে কনফিগ দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডের কালারকে এইভাবে চেঞ্জ করতে পারি। আচ্ছা, তো ওটার ঠিক নিচে মানে ডিফাইন কালার, ডিফাইন কালার যে জায়গাটা আমি চেঞ্জ করলাম এখন তোমরা দেখলে, তার ঠিক নিচে দেখো লেখা আছে রেড কালারে ডিফাইন বল প্রপার্টিস। এই জায়গাটা তোমার বলের প্রপার্টিসটা সেট করছে। বলের প্রপার্টিস মানে হচ্ছে বলটা চওড়ায় কতটা লম্বা হবে, বলটা মানে বলটা কতটা বড় হবে, বলটা কতটা ছোট হবে, এবং বলটা উইন্ডোর মধ্যে ঠিক কোন জায়গায় অবস্থান করবে, সেই অপশনগুলো এখানে নোট করে রাখা আছে। তো বল এক্স উপরে ball radius, ball radius equal to twenty করা আছে। দেখো আমি এখন যেখানটা চেঞ্জ করলাম ball X equal to width four, এটা চেঞ্জ করলাম, দেখো বলের পজিশন চেঞ্জ হয়ে গেল, বলের পজিশন চেঞ্জ হয়ে গেল। তার মানে কি ball X, ball underscore X equal to width, ball underscore Y equal to height, এইটা তোমার বলের পজিশনটাকে সেট করছে, নিয়ন্ত্রণ করছে। আর ওয়াই এর জায়গাতে ইকুয়াল টু দিয়ে বল আন্ডারস্কোর রেডিয়াস কেন করা আছে, তার কারণটা হলো কি বলটাকে মাউসে ক্লিক করলে তার রেডিয়াস যেরকম করা আছে সেই অনুযায়ী বলটা যতটা উপরে যাওয়ার কথা ওয়াই এর ভ্যালু ততটাই হবে। আর জাম্প স্ট্রেংথ, দেখো জাম্প স্ট্রেংথে আমি করে দিলাম কি, জাম্প স্ট্রেংথটা চেঞ্জ করলাম। জাম্প স্ট্রেংথ চেঞ্জ করার দরুন কি হলো, দেখো বলটা কম জাম্প করছে, ওর পরিমাণটা মানে যে উপরে ওঠার যে পরিমাণটা, মানে ওয়াই অ্যাক্সেসে কতটা যাবে সেটা কিন্তু কমে গেল বা ছোট হয়ে গেল। তো আচ্ছা, এই হচ্ছে ব্যাপার, বলের প্রপার্টিস ওই জায়গাটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। ঠিক তার নিচে চলে আসো while true, actually program main যে কাজটা সেটাই হোয়াইল লুপ করছে। হুম, এখানে আমরা বলটা বলটার মধ্যে মাউস দিয়ে ক্লিক হচ্ছে কিনা এবং লেফট ক্লিক হচ্ছে না রাইট ক্লিক হচ্ছে সেটা চেক করে দেখা। অবশ্যই লেফট ক্লিক হলে তবেই যেন বলটা পজিশন চেঞ্জ হয়, সেই সব জিনিসগুলো এখানে লিখে দেওয়া আছে লিখে দেওয়া আছে। আর তোমরা যদি এই দেখো ডান দিকে বল রেডিয়াস, এটা যদি আমরা পরিবর্তন করি তাহলে বল রেডিয়াসে পরিবর্তন করলে বল রেডিয়াসটা আমি কমিয়ে দিলাম। এবার যদি প্রোগ্রামটা রান করি তাহলে দেখতে পাবে যে বলের বল রেডিয়াস এই জায়গাটা পরিবর্তন করলে কি হবে, এই জায়গাটা পরিবর্তন করলে বলটার চারিদিকে কতটা দূরত্ব পর্যন্ত ক্লিক করলে বলটা জাম্প করবে সেইটা নিয়ন্ত্রণ হচ্ছে এই এই জায়গাটা। তো অ্যাকচুয়ালি বলটার মধ্যে ক্লিক করলে বলটা জাম্প করবে নাকি না বলের সাইডের আর আশেপাশে ক্লিক করলে বলটা জাম্প করবে, সেইটা এইটার সাহায্যে নিয়ন্ত্রণ করা হচ্ছে। যদি রেডিয়াসটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে বলের ধারে কাছে যাওয়ার দরকারও নেই, একটু দূর থেকে ক্লিক করলেই বলটা উপরে জাম্প করবে। আর বলটাকে ছোট বা বড় করার জন্য কোন জায়গাটা পরিবর্তন করতে হবে বললাম। এটা খুব সিম্পল এবং সহজ প্রোগ্রাম। পুরো প্রোগ্রামটা আমি দিয়ে দেবো, যার দরকার হবে আমাকে কমেন্ট করো একটু। বাকি গেমের সঙ্গে রিলেটেড আরও ভিডিও এই সিরিজের মধ্যে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। কারো কোনো কমেন্ট থাকলে, কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করতে পারো। আর যদি কারো ফুল কোডটা প্রয়োজন হয়ে থাকে আমাকে মেসেজ করো, আমি তাকে ফুল কোডটা দিয়ে দেবো কমেন্টে।